প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। আমরা হাট ঘুরতে ঘুরতে বড় সাইজের হাটায় ছয়টা গরু দেখলাম, যে গরুগুলা জাত, মান, বয়স সব দিক থেকেই আমার কাছে মনে হয়েছে খামার উপযোগী। এই গরুগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের একজন পরিচিত বিক্রেতা। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকের মাধ্যমে খুব ভালো আছে।
ভালো আছেন। তো আজকে কালেকশন কয়টা দেখবো?
ছয়টা, জি, ছয়টা গরু বিগ সাইজ গরু।
ছয়টা। আচ্ছা আচ্ছা, তো চলেন বিগ সাইজের গরু থেকে দেখি আমরা। এটা হচ্ছে আপনার ছয় নম্বর গরু।
জি,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা আমরা দেখবো।
হাত পা লাভে লোভে পা হাত পা দেখে শুনে দাঁত মান দেখে শুনে একবারে সুস্থ।
আচ্ছা, সুস্থ গরু তো নাকি? এটা জাত কি আপনার কাছে?
Holstein Friesian.
Holstein Friesian.
জি,
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না, এখনো
এত বিগ সাইজের গরু তারপরে দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, কয় মণ মাংস আছে এটাতে?
এটা পাঁচ মণ মাংস আছে।
পাঁচ মণ মাংস আছে। আচ্ছা আচ্ছা, একটু ঘুরান, আমরা দুই পাশ থেকে দেখি। দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের গরু, পাঁচ মণ পারে আছে।
দেখছেন,
দাম কত যাচ্ছেন এটা?
চা দাম এক লক্ষ চল্লিশ হাজার এটা।
এক লাখ চল্লিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, অনেকে যে বলছে যে মোটামুটি এই গরুগুলা ছাব্বিশ হাজার টাকা বা সাতাশ হাজার টাকা মন যাচ্ছে, আপনি চাচ্ছেন তো আঠাশ করে।
জি, আমার চাওয়া দাম। জি হ্যাঁ, অবশ্যই কম বেশি আছে।
আচ্ছা, এখানে কম আছে তো নাকি? আচ্ছা দর্শক, যেটা আর কি আমরা বাজার দেখাচ্ছি আপনাদেরকে, বড় সাইজের গরুগুলা রাখি মাপে ছাব্বিশ, কখনো সাতাশ, কখনো পঁচিশও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশও পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেটা আমরা দেখবো হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত মান দেখে শুনে নেবে, চামড়া চুমড়ি টানি টুনি দর্শক ভাইরা নিতে পারবে, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, জাতমান জেনে নিতে হবে। আর আমরা আর একটা জিনিস বলি, এগুলা অনেকে প্রশ্ন করেন যে আসলে আমরা মিথ্যা বলছি।
জি
আপনি বাজারটা যাচাই করে আসবেন। এখন ক্রেতা খুব কম, যেই কারণে মাংসের বাজারটা মানে মাংসের দর অনুযায়ী রাখি গরু বিক্রি হচ্ছে।
জি,
আবার বাজার সচল হইলে এই গরুগুলোর ওপর দশ হাজার টাকা বাড়তি হবেই হবে, আপনাকে এটা মাথায় রাখতে হবে।
বাড়তি হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই বাড়তি হবে।
আচ্ছা, এই গরুটার বয়স কতটুকু হয়েছে? দাঁত হয়েছে কি?
না, এটাও দাঁতে নাই।
দাঁতে নাই।
জি না,
আচ্ছা, ওজন কি আগেরটার মধ্যে আছে? এটা দাম দর
হ্যাঁ, আগেরটার মতো নেই। দাম দর এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এটা পাঁচ হাজার কম আছে। আচ্ছা আচ্ছা, সুযোগ আছে কি?
হ্যাঁ, অবশ্যই একটু কম বেশি আছে।
কম বেশি আছে। এইগুলো হচ্ছে বিগ সাইজের গরু, ফ্রেম ওর কালার, জাত, মান সবই ভালো।
জি জি,
এটাকে কোন জাতের গরু হিসেবে ধরবো আমরা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যা থাকা দরকার, ওর শরীর পরিষ্কার, কোনো খুদখাম নেই, লম্বা এবং দেখার মতো।
কোনো রকম খাম নাই, কোনো রকম।
এটা ওজনে কেমন হবে?
এটা পাঁচ মণ পারে আছে।
পাঁচ মণ পারে আছে। তিনটাই হচ্ছে বিগ সাইজ। এটার দাম কত?
এটা চা দাম পঁয়তাল্লিশ হাজার এক লাখ।
একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা, এটা একটু বেশি হওয়ার কারণ
বেশি হওয়ার কারণ ওই দুটার চেয়ে এটার মাংস বেশি না।
মাংস বেশি আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশে একটা গরু দেখছি, এই গরু তো খুব কম দেখা যায়,
হ্যাঁ, এটা কম জাত মান দেখে শুনে নিতে পারবে। এটা এটা একটা জাতি।
জাত মান দেখে নিতে হবে। এটাকে কি জাত হিসাবে ধরেন আপনারা?
এটা আমি হলস্টাইন ফিজে আমি ধরি।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, একটু লাল করসের।
ওই যে অনেকে লাল যে চিহ্ন আছে, যে পাকড়া প্রিন্ট যেটা লাল, এজন্য অনেকে বলে কি রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ, রেড ফিজিয়ান।
এটা কি কোনো জাত না এটা কি নাম দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, নাম দেওয়া এটা
এটা নাম দেওয়া, এটা আসলে জাত না, এটা হলস্টাইন ফ্রিজিয়ানই গরু। দাঁতে তো হয় না এটা।
না, দেখেন
এখন বলেন এটার কেমন কি ওজন?
এটা চা দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
চাও পঁয়ত্রিশ, কিন্তু ওজন কেমন?
হ্যাঁ, ওজন সাড়ে চার মণ পারে আছে।
সাড়ে চার মনের উপরে আছে।
হ্যাঁ
এটা একটু এক্সেপশনাল গরু, তাই এটার উপরে দু পাঁচ হাজার টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটু করসের ইয়ে আছে,
হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ান ক্রস, মাংস আছে দেখেন, মাজা মোটা।
করস আছে। হ্যাঁ
এগুলো তো বাড়বে অনেক নাকি?
হ্যাঁ, অনেকগুলো পারবে, অনেক।
আপনার এখানে ছয়টা গরু আছে, যদি কোনো খামারি ভাই চায় আগামী কোরবানিকে টার্গেট করে নিয়ে পালবে, পালতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ, অবশ্যই দিতে পারবো। হ্যাঁ, আমার খামারে যখন আসবে তখনই গরু দিতে পারবো।
আচ্ছা, এই গরুটা মোটামুটি কেমন কি বয়স হয়েছে বলেন?
আনুমানিক এগারো থেকে বারো মাস হবে।
মাত্র?
হ্যাঁ, মাত্র।
ওজন কেমন হবে?
ওজন চার মণ পড়াই।
চার মণ পারে আছে।
চার মণ পড়াই। এটা তো এখনো বাচ্চা গরু, এখনো দাঁতে নাই, বুঝতে পারবেন একবারে।
আচ্ছা, একদমই বাচ্চা। দাম কেমন এটা?
এই চা দাম এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি।
আচ্ছা, একটু যদি ছোটর দিকে যাই তাহলে দামটা একটু মনে হচ্ছে রাইজ করছে উপরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, অল্প সামান্য দরদামে।
মানে আপনি দেখলাম যে প্রথম গরুগুলো আপনি দাম চাইলেন কোনোটা সাতাশ, কোনোটা আঠাশ, কোনোটা উনত্রিশ হাজার টাকা মন চেয়েছেন, আর এগুলা উনত্রিশ হাজার টাকা করে যাচ্ছেন।
জি হ্যাঁ, এটা হলো।
শেষেরটা হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলো।
আচ্ছা, কিছু কম তো হবে নাকি প্রতিটা করতে?
হ্যাঁ, প্রতিটা গরুতে একটু কম বেশি হবে।
এই গরুটা কেমন বয়স হয়েছে বলেন?
আনুমানিক ওই বারো থেকে তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস। নিঃসন্দেহে তো ছয়টা গরু বের হবে কোরবানিতে।
হ্যাঁ, নিঃসন্দেহে একবারে কোনো রোগ বালাই কোনো কিছু না।
এখন কেমন ওজন আছে এটা?
এটা চার মণ পারে আছে। এটা
চার মণ পারে আছে। দাম কত বলেন?
চা দাম এক লক্ষ বিশ। এটা।
এক লাখ বিশ।
জি
আচ্ছা, চার মণ পারে আছে, কিছুটা হলে বেশি হবে।
জি হ্যাঁ
তো এই যে গরুগুলো দেখলাম আমরা, এগুলাকে নিয়ে গিয়ে কি ভিটা আপনি কি কৃমি নাশক ওষুধ দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কিমড়ির ডোজ মোজ সব দেওয়া আছে, সব দেওয়া আছে।
সব দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আমরা হাটে নিয়ে আসি, রেস্ট দিয়ে সাথে সাথে মারি দিই।
আচ্ছা, আপনারা যেখান থেকে নিয়ে আসেন সেখান থেকে নিয়ে এসে রেস্ট দিন প্রথমে, দেওয়ার পর প্রাথমিক চিকিৎসা হয়ে যায়।
জি হ্যাঁ, রেস্ট দিয়ে সারে আমি তিন দিন, হ্যাঁ প্রাথমিক চিকিৎসা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখন লটে যদি ছয়টা কেউ নিতে যায় সেক্ষেত্রে হিসাব তো করেন মনে হয়, করেন নাই?
হ্যাঁ, হিসাব করিনি আমি এখনো। জি না।
আচ্ছা আচ্ছা, তো লটে নিলে ছাড় থাকবে নাকি?
হ্যাঁ, ছাড় থাকবে অবশ্যই, ছাড় আছে। মাঠে নিলে আমার phone number zero one double seven zero পঁচানব্বই একানব্বই শূন্য চার শূন্য চার।
আপনার ফোন নাম্বারটা বলেন। Zero one double seven zero পঁচানব্বই একানব্বই শূন্য চার।
আমার খামারের নাম হচ্ছে Rupak dairy farm.
Rupak dairy farm,
Rupak dairy farm. যখন আসবে ইনশাল্লাহ আমি কাস্টমার আসলে আমি যখন তখন গরু দিই, সব সময় ইনশাল্লাহ।
সব সময় দিতে পারবেন। তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আমার বাড়ি আমার বাড়ি পাবনা জেলা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাড়ি, রূপক পূর্ব পাশে রূপক ডেয়ারি ফার্ম খামার।
পশুহাটের পূর্ব পাশেই। আচ্ছা আচ্ছা, হাট থেকে যেতে কয় মিনিট লাগে?
দা হাত থেকে দাঁতে পাঁচ মিনিট টাইমও লাগবে না, পাঁচ মিনিটও লাগবে না।
হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে। আচ্ছা আচ্ছা, তাহলে তো একদম কাছেই।
হ্যাঁ, একবারে কাছে, হাটের পাশে।
যদি আপনার কাছে তো রবিবার গরু থাকে,
হ্যাঁ, রবিবার, সোমবার, মঙ্গলবার যখন আসবে, শুক্রবারে আসলে শুক্রবারেও দিতে পারবো আমি।
আচ্ছা, যদি সোমবার আসে শুক্রবার, তার আগে আপনার কালেকশনে থাকেন।
হ্যাঁ, সব সময়তে আমার বাড়িতে ইনশাল্লাহ দশ চারটে পাঁচটা করে গরু থাকে।
আচ্ছা আচ্ছা, কাল ভাই যেটা বলছিলাম যে যদি কেউ আসে, দেখা যাচ্ছে সোমবারে আপনার বাসায় গরুগুলো দেখলো আর মঙ্গলবার হাট করে কিছু গরু নিল, একসাথে মিল করে নিতে পারবে।
জি জি হ্যাঁ, নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, মিট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমার বাসায় আল্লাহর রহমতে ডাল ভাত যা জোড়ায় খাওয়াবো, খাওয়াটা বেড়াবো, বেড়াটারা একে খামার থেকে নিল, হাট ঘাটে থেকে দেখে শুনে নিতে পারবে, নিয়ে আমি বিদায় করে দেবো।
তো বন্ধুরা আপনারা চাইলে তার খামার থেকেও গরু নিতে পারবেন, তার পাশাপাশি আপনার পছন্দের গরু অনেক গরুর মাঝে চয়েস করে হাট থেকে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
তো আজকের মতো আমরা বিদায় নিব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।